শেষ ইচ্ছায় তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী।
আমি পপি।
আচ্ছা,
আর এটা আমার company Poppy's Art of Cooking. আমি এটা গত 4 বছর থেকে করছি।
হ্যালো এভরিওয়ান, আমি অরুণিমা, টেলস অফ অরুণিমার আরেকটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই উইকটা অ্যাকচুয়ালি এখানে লং উইকেন্ড, মানে আমাদের কালকে সোমবার, কালও ছুটি আছে, তো আজকে সানডে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি, এখানে একটা বাংলাদেশের ফেস্টিভ্যাল হচ্ছে, টেস্ট অফ বাংলাদেশ টাইপের আর কি, মানে ওখানে পুরোটাই, হ্যাঁ আমরা বাংলাদেশের একটা ফেস্টিভ্যালে যাচ্ছি। তো আর এখানে গিয়ে বাকি ভিডিওটা করব, দেখাবো কেমন হচ্ছে। তো এখন আমরা নেমে পড়েছি, নেমে এখন যাচ্ছি। এটার নামটা কি? Bangla fest, taste of Bangladesh, মানে এটা হচ্ছে Bangla Fest, Bangla Fest আর কি। তো এখানে গিয়ে আশা করছি বাংলাদেশের প্রচুর খাবার পাবো, কারণ আর বাংলাদেশে কিছু প্রোগ্রামও রয়েছে। তো দুদিন ধরে এটা হবে, মানে আজকে সানডে, সানডে আর মানডে দুদিন। তো আশপাশে প্রচুর বাংলাদেশি লোকজন দেখতে পাচ্ছি, মানে বাংলাদেশি মানে প্রচুর বাংলায় কথা মানুষ শুনতে পাচ্ছি। তো যখন এখানে বাংলায় কথা বলা মানুষ দেখতে পাই তখন খুব ভাল লাগে, মানে বাংলাটা শুনতে পাই। এইখানেই মনে হচ্ছে আমার টরন্টো দুর্গা বাড়িটা। হ্যাঁ, বাহ, সূর্যটা কি সুন্দর লাগছে। এখানে তো সবই, এখানে এত হাওয়া দিচ্ছে, বড্ড ঠান্ডা লাগে। তো ওইখানে এই পুরো রাস্তাটা জুড়ে আর কি ফেস্টিভ্যালটা হচ্ছে। তো কিছু ফাংশনও মনে হয় হবে, মানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান। হ্যাঁ, স্টেজ সাজিয়েছে সেখানে already।
Hello, can I check the track please? Thanks. পরে আরেকটা জেমসের গান করবো আমি। তো আজকে আমাদের সময় সংক্ষিপ্ত, আর ছোট্ট বাংলাদেশ দেখে খুব ভালো লাগছে। আমি এই অনুষ্ঠানের আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য। আর সবাই আশা করব এই গান এনজয় করব। ধন্যবাদ।
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সরোয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি ৩০ কিংবা তার অধিক লাখ শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারের প্রভাত ফেরি ভাই হারা একুশের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। আমরা শুনছি সবাই, হাত দেখতে চাই। Thank you. আমার দেশের গান, আমাদের গান। সর্বনাশা পদ্মা নদীর গান, তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শান্ত ছুরির ধার, তুমি জয়নুল আবেদিন এস এম সুলতানের রং তুলির আঁচড়, তুমি জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি।
তো এখানে অলরেডি ফাংশন হচ্ছে, প্রচুর লোক এসে গেছে, প্রচুর মানুষ।
আমার প্রাণের বাংলায় আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা বড় বেশি ভালোবাসি।
তো এখানে সব অলরেডি দুদিক দিয়ে আর কি দোকান বসেছে। তো এখানে দুটো $20 নাইটি, প্যান্ট সব $10 করে এক একটা। তানাজ কানাডা। হ্যাঁ, তো আপনার এই স্টোর এটা কোথায় রয়েছে? অনলাইন পুরো?
আমি বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি তানাজ কানাডা থেকে তানহা বলছি। এটা আমার একটা অনলাইন বিজনেস।
আমি থাকি নর্থ অশোয়াতে।
আচ্ছা,
আর আমি মানে এই অনলাইনে আমি বিজনেসটা রান করে থাকি।
বলুন।
হ্যাঁ,
তো আপনার নর্থ ওশাওয়াতে রয়েছেন?
জি, আমার নর্থ অশোয়াতে অনলাইন বিজনেস।
আচ্ছা, তো আপনি শাড়ি সব, কারণ আমি দেখলাম 100% পিওর মাসলিন শাড়ি, তো পুরো আপনার, আপনি কি মানে লাইভ করেন না?
জি, আমি লাইভ করি, লাইভ করে আমি আমার কাস্টমার মানে যারা ক্লায়েন্ট আছে, যারা আমার সাথে আমার মেম্বার, আমার তানাজ কানাডার, ওখান থেকেই আমার সেল হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, পুরো আপনি বাংলাদেশ থেকেই আনান মাসলিন?
আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, মাসলিন তো এখানেই সব কালেকশন রয়েছে।
এখানে আছে, হ্যাঁ, এখানে আমার মিক্সড আছে, মাসলিন এবং আদার্স জুয়েলারি করি।
আচ্ছা, আপনার সাথে জুয়েলারি আছে।
জি, আমার জুয়েলারি।
আচ্ছা আচ্ছা, আর তো আপনাদেরও ইউটিউব বা ইউটিউব বলছি, ফেসবুক আর ইনস্টাগ্রামে রয়েছে। তো আপনার সব জামা কাপড় বাংলাদেশ থেকেই আসে? তো অনলাইনেই ব্যবসা করছেন না এখানে দোকান? আচ্ছা আচ্ছা, মানে আপনার স্টোর বাসাতেই স্টোর রয়েছে। আচ্ছা আচ্ছা, তো এখানে প্রচুর ভিড় রয়েছে, প্রচুর মানুষ আর কি এখানে মেজারমেন্ট নিয়ে, জামা কাপড়, জুয়েলারি, প্রচুর মানুষের ভিড়। বাবা বস। হ্যাঁ, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, এখানে বেশিরভাগ দোকানই শুধু শাড়ি, জামা কাপড়ের, এবং প্রচুর ভিড়, প্রচুর মানুষ কিনছে। তো এখানে বড় মানে এখানে প্রচুর মানুষের ভিড়। আর এই জায়গাটা তো পুরো আমাদের, একদম পুরো আমাদের মেলার মতো, আমাদের মেলা যেরকম হয় সেরকম। তানহা কালেকশন।
আমাদের কাছ থেকে করতেছেন আবার না?
তো আপনারা মন্ট্রিয়াল থেকে আসছেন? তো আপনাদের মন্ট্রিয়ালে কি দোকান রয়েছে? দোকান না অনলাইনেই?
আর না আপু, আমাদের মন্ট্রিয়ালের দোকান আছে।
আচ্ছা, মন্ট্রিয়ালে দোকান,
মন্ট্রিয়াল ছিল টোটাল 6টা আউটলেট আছে।
6টা আউটলেট। আচ্ছা আচ্ছা।
মানে I mean London UK.
আর সব জিনিসপত্র কি মালপত্র সব বাংলাদেশ থেকে আসে?
বাংলাদেশ না আপু, আমাদের ওয়্যার হাউস লন্ডনে। তো
ও, ওয়্যার হাউস লন্ডনে। আচ্ছা আচ্ছা
ওই জায়গা থেকে অরিজিন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান।
আচ্ছা। আচ্ছা, ভাবিরা কোথায়? তো এখানে জিলিপি ভাজা হচ্ছে। হ্যাঁ, জিলিপি ভাজা চলছে। এই ফুটপাতটা দিয়ে শুধুই হচ্ছে শাড়ি আর জামা কাপড়, মানে শুধুই হচ্ছে শাড়ি, চুড়িদার, থ্রি পিস। আর উল্টো পাটটাতে সব হচ্ছে ফুড স্টল। তো এবারে নেক্সট আমরা ফুড স্টলের দিকেই যাব, কারণ এদিকটা অলমোস্ট আমার দেখা হয়ে গেছে সবই। ইয়ে ওয়াও, ভালো খুশি হয়েছিস? হ্যাপি? বাবাকে thank you বলো জোরে জোরে। দেখি আমি খাবারের দোকানগুলো। ও আচ্ছা, এটা হচ্ছে Rupashi Bangla, the most authentic Bangladeshi cuisine in Toronto. আচ্ছা, টরন্টোতে তো দোকান রয়েছে। হ্যাঁ, চলো দেখি ফিশ পকোড়া কি কি আছে। রূপসী বাংলা, হ্যাঁ,
Puri Halim, we are out of, we are sold out already. Second batch is coming.
আচ্ছা।
Puri and Halim. And chicken roll is the most signature dish here.
আচ্ছা, তাহলে কি করবে?
We also do have tehari. Chicken roll নেবে? Beef tehari.
Okay okay, no, তাহলে চিকেন রোল নেবে? হ্যালো, তো আপনাদের অনলাইন দোকান না স্টোর আছে? Okay, catering business, okay.
ওটা কিসের দোকান বলো তো? পপি। তো Poppies will donate 10% of the profit to the flood victims in Bangladesh. এটা অ্যাকচুয়ালি কি আছে? হ্যালো, what আচার? ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ বলুন।
আমি পপি, আর এটা আমার company Poppy's art of cooking.
আচ্ছা,
আমি এটা গত 4 বছর থেকে করছি।
এগুলো আপনি বানান?
আমি বানাই এগুলো সব হোমমেড।
ওকে,
হ্যাঁ, আর টরন্টোতে মানে জিটিএতে 18টা স্টোরে আমার প্রোডাক্ট সেল হয়।
ও আচ্ছা, আপনার স্টোর মানে স্টোরের প্রোডাক্টও সেল হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন প্রোডাক্ট বলতে পারবেন?
হ্যাঁ, 18টা স্টোরে আমার প্রোডাক্ট সেল হয়। হ্যাঁ, এর ভিতরে most of them are mango based and starting from Mississauga to Ajax.
okay, Ajax তো অনেকটাই দূর।
Yeah, so it has Ajax, Pickering, Oshawa, and then Scarborough, Mississauga, everywhere.
Okay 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 okay.
All the stores sell my product. Yeah.
Stores mean স্কারবোরোতে actually ড্যানফোর্থে নিশিতা আছে।
Nishita আছে, নিশিতা আছে, মারহাবা আছে, ঘরোয়াতে আছে, সরি ঘরোয়া না, সরকারপুরে আছে, আলবারাকাতে আছে, বাংলা বাজারে আছে,
ও, নিশিতাতেও আপনার প্রোডাক্ট। ও আচ্ছা আচ্ছা, সরকারি প্রোডাক্ট। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নিশিতাতে তো আমরা খুবই যাই সরকারে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই। অ্যাকচুয়ালি আমি মেয়ের জন্য মিষ্টি আচার চাইছি, আমের।
মিষ্টি আচার আছে, আমের মিষ্টি আচার আছে। ওয়ান
আপনি একটা সাজেস্ট করুন যেটা ভালো হবে, মেয়ে ভালোবাসবে, তো আমি একটা নেবো তাহলে।
হ্যাঁ, আমি ওকে বলেছি দিতে।
তো আমরা এই আচারটা কিনলাম। অ্যাকচুয়ালি এই আচারের এই দোকানটার অ্যাকচুয়ালি মানে 10% ওরা বাংলাদেশে ফ্লাডের ওখানে পুরো ওখানে ডোনেট করবে, তো সেইটার কারণেই আমাদের আরো এটা মেনলি কেনা। তো এখানে প্রথম এখানে লেখাই ছিল প্রফিটের 10% ডোনেট করা হবে ফ্লাড ভিকটিমদের জন্য, তো যেটা দেখে আমাদের খুব ভালোও লেগেছিল। তো আমরা আচারটা নিয়েছি, আমরা টেস্ট করেছি, তো আচারটা খেতে বেশ ভালো ছিল। তো আর পপির সাথে আলাপ হয়েও খুব ভালো লাগলো। এখন অলমোস্ট আমরা শেষের দিকে, মানে আমরা আবার ওই স্টেজের দিকেই চলে যাচ্ছি। আমাদের আদিরার জন্য রীতিমতো আমাদের পালিয়ে পালিয়ে বেড়াতে হয়, নাহলে আবার এক্ষুনি আইসক্রিমের বায়না করতো। মানে আইসক্রিমের স্টল দেখে আমরা জাস্ট দৌড় লাগিয়েছি।
তো মেলাটা ঘুরে এবার আমরা আবার অনুষ্ঠানের দিকে যাচ্ছি, মানে আমার এবার আমরা চলে যাব, অনেকটা রাতও হয়ে গেছে, তো এবার আমরা চলে যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা তো অবশ্যই জানাবেন যে কানাডাতে এইরকম একটা ফেস্টিভ্যাল আপনাদের কেমন লাগলো। আর যারা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হরহল শক্ত হাতে, হরহল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে।